থেকে আহ শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তার একটা কথা আছে, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে সাক্ষ্যদানের মিনিং কি? মিনিংটা কি? আমরা আমরা যে বলি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা রাসূল হিসেবে মেনে নিয়েছি, স্বীকৃতি দিচ্ছি রাসূল হিসেবে। এই স্বীকৃতি দানের মিনিং কি? একটা মিনিং থাকবে না? কারণ রাসূল মেনে নিলে কি কি জিনিস আমাদের উপর কি হয়, ওয়াজিব হয়। তিনি চারটা বক্তব্যে এই জিনিসটাকে নিয়ে এসেছেন। তিনি বলেছেন আহ তাসদীকুহু ফিমা আখবার, যা কিছু তিনি আমাদেরকে জানিয়েছেন সকল জিনিসকে বিশ্বাস করা, বিনা দ্বিধায় কি করা, বিশ্বাস। মানে তিনি কোরআন জানিয়েছেন, হাদিস জানিয়েছেন, যা কিছু আদেশ নিষেধ ঘটনা যা কিছু তিনি জানিয়েছেন সবগুলো বিষয়কে কি করা, বিশ্বাস করা। এটা হলো এক নম্বর এই শাহাদার মিনিং। দুই নম্বর তাআতুহু ফিমা আমার, যা কিছু তিনি আমাদেরকে আদেশ দিয়েছেন এ বিষয়ে তার আনুগত্য করা। এটা হলো শাহাদার মিনিং। আপনি যদি তা না করেন তাহলে এই শাহাদার কোনো মিনিং, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে স্বীকৃতি দেওয়ার কোনো মিনিং নাই যদি আপনি তার তা মেনে না নেন, তার আনুগত্য মেনে না নেন। তারপর তিন নম্বর ওয়াজতিনাবু মিম্মা নাহা আনহু ওয়া জাজার, যা কিছু থেকে তিনি নিষেধ করেছেন, যা কিছু থেকে তিনি সতর্ক করেছেন এবং নিষেধ করেছেন, এরকম প্রত্যেকটা জিনিসকে পরিত্যাগ করা। এটা হলো তিন নম্বর এই শাহাদার মিনিং। চার নম্বর ওয়া আল্লা ইউবাদাল্লাহু ইল্লা বিমা শারাআ, এবং তিনি যেভাবে দেখিয়েছেন সেই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না করা। এই চারটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে স্বীকৃতি দানের মিনিং।